sheikhhasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ছাত্রলীগ তোমার সাথে, sheikhhasina এগিয়ে চলো। ছাত্রলীগ।
আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। বিএনপির ক্যাডারেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। বিএনপির ক্যাডারেরা, ছাত্র দলের ক্যাডারেরা হুঁশিয়ার সাবধান।
হাসিনা সরকার যে বারবার চিল্লায় চিল্লায় বলতেছিল যে বাচ্চাদেরকে ব্যবহার করা হচ্ছে, এখন আমার জায়গা থেকে আমার মনে হচ্ছে যে আসলেই হয়তো আমাদেরকে ব্যবহার করা হয়েছিল। আরও যে দলগুলো আছে এরা ক্যাম্পাসে আসতে না আসতেই আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে।
আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না, লাল সবুজের পতাকায়।